পুকুরের জল খাবি?
তুমি খাবে?
তুই খা পুকুরের জল। ও বাবা, এবারে কোদাল ধরেছে। মাছগুলো কেরম লাফাচ্ছে দেখ।
পড়ে যাবে, ফেলে দেবে।
ফেলে দে, বাবা জল দেবে বলে। এবার ওই দেখ, ওই দূরে কিরম ধান যাচ্ছে দেখ সবাই। তো বড় হলে ওরম করতে হবে। এই এই ওরম করিস না, এক্ষুনি বকবে বাবা। এইটা কি তুমি ধরেছিলে?
না,
না, তুমি একটাও ধরো নে। এইসব মাছগুলো আমি ধরেছি বাবু।
দেখি একবার ছবিটা।
কি ছবি দেখবি তুই?
ধান, ওই ধান ধর।
ওই তো ধান ঝাড়া হচ্ছে। বড় কাজের লোক। এই কেরম, এ তো ভালো বদমাস।
ওরম করতেছি, কাদা কোদালটা নষ্ট, কাদা করতেছি। যা ওপার পার হয়ে যা, ওপার পার হয়ে যা, হয়ে ওই মাথাতে চলে যা, যা যা চলে।
যাও তুমি।
তুই চলে আয়, হয়ে গেছে বাবার।
ও আমি সাইকেল চালাবো, কিন্তু তুমি ধরবে।
বাবা ধরবে।
বাবা ধরবে।
হুম।
ইয়ে আমি সাইকেল চালাবো। ধুম ধুম করে যাবে।
ধনে পাতাগুলো আর ছোট নেই, সব ফুল হয়ে গেছে।
ও আসো। ও দাদা, ধান কাটা হচ্ছে বন্ধুরা।
তুলে ফেলে দিতে হয়। কি অবস্থা করে এগুলো ফেলে রেখে গেছে, বীজ দিয়েছে আর ফেলে রেখে চলে গেছে। বললে কথা শোনে না,
এটা কাগজ।
ভীষণই কাজ। এগুলো কখনো হাত দেবে না তুমি, সরো, এগুলোতে হাত দেবে না। এই জমিটাতে বীজ দিয়েছে আর সমস্ত ওষুধের ফাইলগুলো ফেলে ফেলে রেখে চলে গেছে।
কই দেখি?
ও এই তো
কই? ইয়া আমি।
তুমি।
ইয়া আমি।
হুম,
আমার সুন্দর লাগছে না মা?
তুমি সুন্দরী তো, তাই তোমার সুন্দর লাগছে।
ও ডুম চিকো ডুম চিকো ডুম হা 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 হা।
পাগল। এই এ কি?
এই দেখ, এই যেখানে যেখানে এই খড় আছে সেখানে সেখানে পা দেবে না, এখানে এখানে শশা দানা আছে কিন্তু, বলে দিলাম। মনে থাকবে?
একটা লাগবে।
মনে থাকবে?
ছাড়বে তো।
এগুলোতে পা দেবে না আর বকা খাবে না, বলে দিলাম।
তুমি নিয়ে চলে আসছো।
বাড়ি যাবি না? ওই সাইকেল দাঁড়িয়ে আছে।
ও মা, আমি মেরেছি।
টোটোয় করে ধান যাচ্ছে। একটু তুলে নি,
ও একটা মাছ মেরেছি, ওইটা মেরেছি, ওইটা মেরেছি, ওইটা মেরেছি।
কালকে রান্না হবে।
কি করবে? সত্যি করবে নাকি?
বাঁধাকপিটা আছে,
একটা মাছ সাঁতারছি। ও ভাই বেতো, ও বাবা রে, আমি এটা কি করে নিয়ে যাব?
ওটা তোর মাথায় তুলে দেওয়া হবে।
ও বাবা,
চল চল চল
পাড়া নিয়ে যাবে
ওটা তুই মাথায় করে নে।
চল চল চল।
না, পিছনে বলবে।
খড়ে পা দিবি না কিন্তু, কোনো কালো তারে পা দিবি না। তুমি কি ওগুলো নিয়ে ওদের পুকুরে ফেলে দেবে?
বস্তাটা নেবো কি করে আমি? দেখতেছ, ভিডিও কল করতেছে।
তুই এই
এই তুই আমার সাথে হেঁটে চল, হেঁটে চল।
তোমার শুধু ইয়ে হবে।
ও সাইকেল চালাবে, বড় একেবারে করিয়ে।
না,
বস্তাটা ওর মাথায় তুলে দাও, ওর সাইকেলে বসে নাও।
তুই শুধু মাথা ইয়ে করে, যেমন কুকুর যেমন।
এ বাবা, নেই যেমন কুকুর তেমন মুখ। তুই কোথায় বসবি? বস্তা আছে তো।
এই তো এইখানে বলছো। ওখানে।